বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ছাত্র এবং যুবকেরা, ঠিক না? আমরা যদি আজকে থেকে সিদ্ধান্ত নেই যে আগামী বাংলাদেশটাও হবে একটা কোরআনের বাংলাদেশ, আমরা যুবকরা যদি সিদ্ধান্ত নেই তাহলে বাংলাদেশটাও একটা কোরআনের এবং ইসলামের সমাজ, ইসলামের দেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে। আমরা যদি সিদ্ধান্ত নেই, যেহেতু একটা ফেসিস্ট সরকার আমরা উৎখাত করতে পেরেছি যুবকরা, আমরা এই দেশটাকেও কোরআনের রঙে রঙিন করতে পারবো। ৭১ আন্দোলন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরযাত্রাপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড গোবিন্দপুর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের যুব সমাবেশে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের ইউনিয়নের সাবেক সংগ্রামী আমির হযরত মাওলানা নুরুল আমিন সাহেব, আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত মেহমান বুড়িচং উপজেলা জামায়াতের সম্মানিত আমির অধ্যাপক ওহিদুর রহমান সহ নেতৃবৃন্দ, সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এখানে উপস্থিত, আল্লাহ মঞ্জুর করেন, আমরা সকলে বলছি আমিন। প্রিয় উপস্থিতি, আসলে আপনারা জানেন ৫ই আগস্টে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ছাত্র এবং যুবকেরা, ঠিক না? আমরা যদি আজকে থেকে সিদ্ধান্ত নেই যে আগামী বাংলাদেশটাও হবে একটা কোরআনের বাংলাদেশ, আমরা যুবকরা যদি সিদ্ধান্ত নেই তাহলে বাংলাদেশটাও একটা কোরআনের এবং ইসলামের সমাজ, ইসলামের দেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে। আমরা যদি সিদ্ধান্ত নেই, যেহেতু একটা ফেসিস্ট কোরআন নাজিলের মাস, কোরআনের আইন দিয়ে দেশটা চলুক, সংসার চলুক, সমাজ চলুক, এই একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করি। সবার প্রতি কোরআনের পক্ষে রায় দেওয়ার জন্য, জনমত গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।